হ্যালো, আমি দুর্জয়। আমি হচ্ছে ঢাকা ইউনিভার্সিটিতে গ্রাফিক ডিজাইন ডিপার্টমেন্টে পড়ি। তো আমার গ্রাফিক ডিজাইনে পড়ার কারণে আমার পিসির তো একটা দরকার ছিল। আর এই সামান্তা কম্পিউটারে আমার বড় ভাইও আগে এসে কম্পিউটার ল্যাপটপ কিনে নিয়ে গেছিলো। তো সে আমাকে রেফার করছিল এখান থেকে কিনতে, আর আমিও আসলাম এবং বাকি স্টোরদের তুলনায় এখানকার হচ্ছে প্রাইস রিজনেবল প্রাইস ছিল অ্যান্ড এখানকার কাস্টমারদের ব্যবহারও খুবই ভালো ছিল। তো এই তো আমি নিলাম আমার ফার্স্ট পিসি বিল্ড আপ, ভালো, সব কিছু মিলে ওভারঅল খুবই ভালো ছিল। তো আমি যেহেতু হচ্ছে গ্রাফিকের কাজগুলো করবো, ইলাস্ট্রেটর অ্যান্ড ফটোশপ অ্যান্ড অনেক আরও আদার কাজ আছে, তো তার জন্য আমি এই যে B580 মডেলটা নিয়েছি, প্লাস এই Ryzen 5টা নিয়েছি। আশেপাশের যেগুলো স্টোর ছিল সেইখানকার অবজারভেশনে করে আমি জানতে পারলাম কি এখানে আরও বেশি রিজনেবল প্রাইসে আমি বেটার প্রোডাক্ট পাচ্ছি। অ্যান্ড আমার এই যে Ryzen 5 এটা নিয়েছি, একটা গ্রাফিক্স কার্ড নিয়েছি। তো আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন, এটা এদের ব্যবহারও খুবই ভালো। Thank you.